প্রস্তুতি প্রায় শেষের পথে ঘাটাল পত্র ও পুষ্প প্রদর্শনী। বিগত বেশ কয়েক বছর ধরে ঘাটালের এই ঐতিহ্য পত্র ও পুষ্প প্রদর্শনী হয়ে আসছে ঘাটালের প্রসন্ন কুমার সরকার মহিলা ও শিশু উদ্যানে। ঠিক এইখানেই প্রতি বছরের ন্যায় 9 থেকে 12ই জানুয়ারি পর্যন্ত অনুষ্ঠিত হয় পত্র ও পুষ্প প্রদর্শনী। বিভিন্ন রকম পত্র ও পুষ্প প্রদর্শনী থাকে, ফল ও সবজি প্রদর্শনী, রকমারি ফুল দেখতে এই মেলাতেই আসতে হয়। এবং তার সাথে সাথে থাকে বিভিন্ন প্রতিযোগিতামূলক অনুষ্ঠান, থাকে নাট্য উৎসব, পিঠেপুলি উৎসব। যা পিঠেপুলি উৎসব কিন্তু জেলায় হয়তো একটি বা দুটি চোখে পড়বে, কারণ এই পত্র ও পুষ্প প্রদর্শনী সেই ঐতিহ্যকে ধারাবাহিকভাবে ধরে রাখছে। পিঠেপুলি উৎসব একটি দিন অনুষ্ঠিত হয়, তার সাথে থাকে অঙ্কন ও আলপনা প্রতিযোগিতা, থাকে বিভিন্ন হস্তশিল্প প্রদর্শনী, কুইজ, আবৃত্তি, সঙ্গীত প্রতিযোগিতা এবং থাকে দিদি নম্বর ওয়ান। এই কমিটির তরফে প্রতি বছর ঠিক এইখানেই 4 দিনের জন্য এই মেলার আয়োজন করা হয়। শীতকাল মানেই মেলার একটা বিভিন্ন জায়গায় যে আয়োজন করা হয় মেলা এবং খেলা, কখনো বা সরকারিভাবে, কখনো বা বেসরকারিভাবে, কখনো কোনো সংস্থার পক্ষ থেকে। বেশ কিছুদিন ধরেই কিন্তু এই মেলা দেখা যাচ্ছে ঘাটাল সহ রাজ্যের বিভিন্ন জায়গায়। কিছুদিন আগেই পশ্চিম মেদিনীপুর জেলা বইমেলা কিন্তু ঘাটালে অনুষ্ঠিত হয়েছিল এবং এই মুহূর্তে এখনও চলছে ঘাটাল বিদ্যাসাগর মেলা। বীরসিংহ গ্রামে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মস্থানে যে মেলার আয়োজন করা হয়েছে, বিদ্যাসাগর মেলা এখনও কিন্তু অনুষ্ঠিত হচ্ছে। এবং তার সাথে সাথে কিছুদিন বাদেই রয়েছে শিশু মেলা, ঘাটাল উৎসব ও শিশু মেলা, কিন্তু তারই মাঝে রয়েছে পত্র ও পুষ্প প্রদর্শনী। কমিটির কর্মকর্তারা রয়েছেন, আমরা তাদের সাথে কথা বলবো যে কত বছর এ পদার্পণ করছে এবং এবছর কি কি থাকছে, সমস্ত কিছুটাই জানার চেষ্টা করব। এবছর কি বিশেষ কিছু থাকছে?
না, আমরা তো 35, এটা 35তম বর্ষ, 34 বছর আমরা এই মেলাটাকে চালিয়ে যাচ্ছি। চেষ্টা করছি ঘাটালবাসীর অকুণ্ঠ সহযোগিতা এবং কিছু শুভনদ্দায়ী লোকজন আমাদেরকে সহযোগিতা করে, তাই আমরা এতখানি এগিয়ে যেতে পেরেছি। বিশেষ করে আমাদের এবছর আমাদের বিভাসচন্দ্র ঘোষ, 13 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, আমাদের কার্যকরী সভাপতি, উনিও একটা মুখ্য ভূমিকা নিয়েছেন। এবং সর্বোপরি যার নাম না বললেই নয়, ডক্টর শিশির দাস, উনিও করেছেন। আর আমাদের সম্পাদক মাননীয় জগন্নাথ গোস্বামী, তিনি তো 34 বছর ধরেই লড়াই করে যাচ্ছেন এবং আমরা তার সৈনিক। আমরা সবাই মিলে এই মেলাটাকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছি, সুন্দর সৃষ্টিশীল অবস্থা যাতে আরও হয় সেই জন্য। আমরা এবছর নতুন বলতে গেলে আমাদের নাট্য উৎসব তো অনেক দিনই শুরু হয়েছে, আমরা এবছর হস্তশিল্প এবং আর্ট অ্যান্ড ক্রাফটস, এটা চিত্র প্রদর্শনী এবং হচ্ছে তার সঙ্গে একটা ওয়ার্কশপের মতো আমরা 4 দিন ধরেই রাখছি।
চিত্র প্রদর্শনী।
ছেলেমেয়েরা এখানেই একটা আমাদের হাব হবে, যেখানে হচ্ছে ক্রাফটস এবং আর্টের তারা আঁকবে, তৈরি করবে, হাতের কাজ সমস্ত কিছু মানুষ কিনতেও পারে, পছন্দ হলে দেখবে। এইটা আমরা নতুন সংযোজন করেছি। আমরা আশা করি এইটা ভবিষ্যতে মহকুমাব্যাপী এটা ছড়াবে এবং এই জিনিসটার আরও বৃদ্ধি এবং প্রসার লাভ করবে। এখানে আছেন আমাদের দেবপ্রসাদ আছেন, কৌশিক আছেন, এখানে লক্ষ্মীকান্ত দাস আছে, প্রিয়জিৎ আছে। আমি আমার বক্তব্য বললাম।
বলছি, কেমন ভিড় জমে প্রতি বছর, কেমন ভিড় লক্ষ্য করা যায়?
না, প্রতি বছর আশানুরূপ ভিড় হয়। আমাদের নাট্য উৎসবে তো প্রচুর লোক আসে এবং প্রতিদিন সকাল থেকে ছেলে মেয়েদের, কলেজের ছেলে মেয়ে থেকে আরম্ভ করে স্টুডেন্টদের প্রচুর ভিড় থাকে। পিঠেপুলি উৎসবটাতে আমরা প্রায় 20টা স্টল দিই, 1 ঘন্টার মধ্যে সেই স্টল খালি হয়ে যায়। মানে এত উৎসাহ উদ্দীপনা এই মেলাকে কেন্দ্র করে। তো এই পৌষ পার্বণে পিঠেপুলিটা আমাদের একটা বিরাট আকর্ষণের জিনিস। হ্যাঁ, এটা আমাদের মেলাকে অনেকটা সমৃদ্ধ করেছে। তো
এই পিঠেপুলি উৎসবে অংশগ্রহণ করতে হলে এন্ট্রি ফি লাগে নাকি?
না, এন্ট্রি ফি বলে কিছু তেমন নেই, আমাদের যে কেউ নাম দিতে পারে। আমরা একটা সাম্মানিক 100 টাকা করে নিই এখানে, যে যাতে 100 টাকা দিয়ে
আচ্ছা,
টেবিলটা বুক করার জন্য
টেবিলটা বুক করার জন্য, অন্য কিছু নয়। এবং রেটগুলো আমরা বেঁধে রাখি যাতে সবাই, যে কোনো ধরনের মানুষ, গরিব মানুষ হোক, যে কোনো মানুষ হোক, সবাই যেন সে পিঠেটা খেতে পারে, এরকম দামটা আমরা নির্ধারণ করে রাখি। অত্যাধিক দামে এখানে পিঠে বিক্রি হয় না, সবাই যাতে নিতে পারে।
এবছর কেমন মনে করছেন, এবছর কি?
এবছর তো আমরা মনে করছি প্রায় 800 থেকে 1000 টব আসবে এই মেলাতে।
আচ্ছা,
800 থেকে 1000 বিভিন্ন রকমারি ফুল, পত্র, পুষ্প নিয়ে টব আসবে, এটা আমাদের আশা। হ্যাঁ, বিভিন্ন মানে বনসাইও আমাদের প্রচুর পরিমাণে ভ্যারাইটি আসবে।
আপনাদের মাধ্যমে সবাইকে আহ্বান জানাও।
যারা গাছ নিয়ে আসে।
এবং আমরা চাইবো যাতে যারা ছাদে গাছ বাগান করেছেন, হ্যাঁ, ফুল ভালোবাসেন, তারা নিয়ে আসুন এই মেলাতে। আসা যাওয়ার যাবতীয় খরচ আমরা বহন করব মেলা কমিটির পক্ষ থেকে।
আমরা এবারে নতুন সংযোজন বলতে গেলে আমরা এমনি আমাদের অঙ্কন প্রতিযোগিতা, কুইজ প্রতিযোগিতা এগুলো থাকে, কিন্তু প্রতিযোগিতামূলকভাবে আমরা এবারে নতুন দুটো সংযোজন করেছি। একটা হচ্ছে আবৃত্তি প্রতিযোগিতা আর একটা হচ্ছে সঙ্গীত প্রতিযোগিতা। ঠিক আছে, সেটা আমাদের ওই লিফলেটে সব ডিটেলসে লেখা আছে, কোন ক্লাস পর্যন্ত কী গান হবে বা আবৃত্তি হবে, সেগুলো দয়া করে যদি দেখে নেন যারা আমাদের এই বার্তাটা শুনছেন, ঠিক আছে, তাহলে আমরা কী বলবো খুশি হব। আর আপনারা ওই সমস্ত প্রতিযোগিতায় যারা শুনছেন এই নিউজের মাধ্যমে, তাদেরকে আমরা আহ্বান জানাচ্ছি, আপনারা আপনাদের ছোট ছোট ছেলে মেয়েদের এই আবৃত্তি এবং অঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করান। অংশগ্রহণ করার জন্য কোনো আপনাদেরকে কোনো এন্ট্রি ফি দিতে হচ্ছে না। হ্যাঁ, আপনারা অংশগ্রহণ করান বাচ্চাদের, যেমন আমাদের আঁকা থাকে, কুইজ থাকে, তেমন এই আবৃত্তি এবং আপনাদের যে সঙ্গীত প্রতিযোগিতা, তাতে আপনাদের ছেলে মেয়েদের পাঠান, ঠিক আছে। এবং সরাসরি নাম নেওয়া হবে, আধ ঘন্টা আগে আসতে হবে, ঠিক আছে, আধ ঘন্টা আগে আসতে হবে।
আচ্ছা, আমি আর একটা বিষয় বলছি, যেটা হচ্ছে যে আমাদের এবছর প্রথম দিন মানে 9 তারিখ হচ্ছে 3টের সময় হচ্ছে আমাদের কবি সম্মেলন থাকছে। অধ্যাপক লক্ষণ কর্মকার এর পরিচালনায় আমরা একটা কবি সম্মেলনের আয়োজন করেছি। আর দ্বিতীয় দিন এই মেলা এবং তার বর্তমান সময় তার প্রাসঙ্গিকতা, এই নিয়ে একটা আলোচনা সভারও আলোচনা দ্বিতীয় দিন 10 তারিখ করা হয়েছে ওই 3টের সময়। ওখানে উপস্থিত থাকবেন ভারতবর্ষর বিখ্যাত একজন বক্তা অধ্যাপক দেবাশিস শেঠ, উনি আসবেন আলোচনা করতে এবং এই বিষয়ে বক্তব্য রাখবেন। তা আমরা এইরকম দুটো আলোচনা সভা এবার রেখেছি।
4 দিন ধরে মেলা চলবে, মেলায় কীরকম খরচ?
মেলায় তো আনুমানিক আমাদের 4-5 লাখ টাকা বাজেট থাকেই। তো প্রথমেই আমি ঘাটাল পত্র পুষ্প প্রদর্শনীর পক্ষ থেকে ও নাট্যোৎসব কমিটির পক্ষ থেকে সকল দর্শকদের আগাম শুভেচ্ছা জানিয়ে রাখছি, নতুন বছরের শুভেচ্ছা। 4 দিন ধরে এর সাথে আমাদের নাট্য উৎসব থাকে, কলকাতা, বসিরহাট, হাওড়া, ঘাটাল। 4 দিন 4টে খ্যাতনামা নাটকের দল থাকছে। তাই আপনাদের মাধ্যমে সকলকে সাদর আমন্ত্রণ জানাই নাট্যপ্রেমী মানুষদেরকে। তাছাড়া পিঠেপুলি উৎসব, যেটা ঘাটা, হ্যাঁ, প্রত্যেক দিন একটা করে নাটক থাকছে, সেটা বহিরাগত মানে ঘাটালের সব টিমই থাকছে।
মেলার শেষ অনুষ্ঠান নাট্য উৎসব নাকি?
তো আপনাদের মাধ্যমে সকলকেই সাদর আমন্ত্রণ জানাচ্ছি। ঘাটাল মহকুমা না আর মেদিনীপুরের মধ্যে এক অন্যতম প্রদর্শনীয় নাট্য উৎসব।
তাই সকলকে জানাই সাদর আমন্ত্রণ।
আমাদের এই কৃতজ্ঞতা জানা যে ওই আমাদের যে নাচের স্কুলগুলো আর ইয়েগুলো।
এছাড়া প্রতিযোগিতাগুলো থাকছে, প্রতিযোগিতা, অঙ্কন প্রতিযোগিতা, আবৃত্তি আর সঙ্গীত প্রতিযোগিতা। যারা নাম দিয়েছো কিংবা দেবে ভাবছো তারাও যোগাযোগ করতে পারো। আমাদের হ্যান্ডবিলে নাম আছে প্রচারে, কিংবা ঘাটাল পত্র পুষ্প প্রদর্শনীর যে সাইট আছে, ফেসবুক সাইট, সেখানেও যোগাযোগ করে নাম নথিভুক্ত করতে পারো। এখনও অনেকেই তো একটা যোগাযোগ করার ইচ্ছে থাকে, হয়তো কোনো প্রদর্শনীতে যোগাযোগ, কেউ যদি ফুল ফল টবের গাছ নিয়ে আসতে পারো, তার জন্য আপনাদের মাধ্যমে আমরা সাদর আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা নিয়ে আসুন। সমস্ত যাতায়াত বহন খরচা কমিটি থেকে ওটা দেয়া হয়। আর এছাড়াও যে 4 দিন 4টে ঘাটাল মহকুমার ভালো নৃত্যের স্কুল আছে, ওনাদেরও পারফরমেন্স থাকছে। আঙ্গিক নৃত্যপট, রোহিত ডান্স একাডেমি, শিল্পারটা কী বলতো, কলাতীর্থ, 4টে স্কুল থাকছে। তাই আমাদের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ।
একেবারেই প্রায় প্রস্তুতি শেষের মুখে মেলার সমস্ত কিছু মঞ্চ থেকে সমস্ত কিছু রেডি হয়ে গেছে। মাঝে মাত্র আর একটা দিন, অর্থাৎ আজ 7 তারিখ, ঠিক 9 তারিখেই উদ্বোধন হবে। বিকেল 3টের সময় উদ্বোধন হবে ঘাটাল পত্র ও পুষ্প প্রদর্শনী এবং তারপর থেকেই কিন্তু ভিড় লক্ষ্য করা যায়, কম বেশি ভিড়। এবং এই যে ঐতিহ্য ঘাটালের পত্র ও পুষ্প প্রদর্শনী, বিভিন্ন রকমারি ফুল এবং একটা ভালো বার্তা বয়ে নিয়ে যায় এই ঘাটাল পত্র ও পুষ্প প্রদর্শনী। বিভিন্ন শাকসবজি থেকে বিভিন্ন ধরনের গাছ বিপুল সম্ভার, যারা বাড়িতে নিজেদের গাছ বাগান করেন ঠিক তারাই কিন্তু এইখানে তাদের প্রদর্শনী করেন। ঘাটাল পত্র ও পুষ্প প্রদর্শনী ঘাটাল প্রসন্ন কুমার সরকার মহিলা ও শিশু উদ্যানে। একেবারেই একটা ভালো বার্তা বয়ে নিয়ে যায় ঘাটাল মহকুমা সহ পুরো জেলায়। এবং থাকছে চিত্র প্রদর্শনী,
হ্যাঁ, চিত্র প্রদর্শনী তো আগের বছর থেকেই আমাদের স্টার্ট হয়েছে। এবছরে যেটা সংযোজন হচ্ছে যে চিত্র প্রদর্শনীর সঙ্গে থাকছে হস্তশিল্প। এখানে আমরা একটা হাবের মতো করতে চাইছি যে অনেকেই কিন্তু খুব ভালো হস্তশিল্প তৈরি করে, যারা এই হস্তশিল্প তৈরি করে তারা হয়তো ঘরেই রাখছে, কিন্তু এখানে যদি সেইটাকে সবারই জন্য, সবাই আসতে পারে, সবাই এখানে অংশগ্রহণ করতে পারে, সবাইকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি।
মানে ছোট থেকে বড় সবার জন্য।
এই হস্তশিল্প এখানে কিছু আমরা এক্সিবিট করব, কিছু হয়তো এখানেই তৈরি হবে, এরকম আমাদের একটা পরিকল্পনা আছে। এই পরিকল্পনাটা এই জন্যই রেখেছি যে বিগত দিনে যে এই হস্তশিল্পর ব্যাপারটাকে আমরা একটা প্রচার প্রসারের আলোতে আনতে পারি, এই জন্য আমরা এই চিন্তাভাবনা করছি। আর এবছরে আমাদের যে ছবি আঁকা আছে, মানে অঙ্কন প্রতিযোগিতা আছে, তার মধ্যে খুব ছোটদের জন্য আমরা একটা বিভাগ রেখেছি যে রং ভরো প্রতিযোগিতা, খুব ছোটদের জন্য রেখেছি। প্রত্যেক ছোট বাচ্চাদের আমি বলছি যে তোমরা এসো অংশগ্রহণ করো, খুব ভালো লাগবে। রং ভরতে হবে একটা টাইমের মধ্যে, ছবি আঁকা থাকবে, সেখানে রং ভরতে হবে। আর একটা কম্পিটিশান আমরা এবারে সংযোজন করেছি, সেটা হচ্ছে ওই পোস্টার কম্পিটিশান। পোস্টার কম্পিটিশানটা এটা আগে, অনেক আগে ঘাটাল শহরে ছিল, অনেক সংস্থা এটা করাতো, তো অনেক বছর হলো এইটা উঠে গেছে। তো আমরা এটা চিন্তা ভাবনা করেছি যে একটা পোস্টার কম্পিটিশান, এই কম্পিটিশানের বিষয়বস্তুটা হচ্ছে যে সমাজ সচেতনতা, তার উপরে কিছু ছবি এঁকে একটা ক্যাপশন অবশ্যই দিতে হবে। যারা পোস্টার ভালোবাসে, যারা ছবি আঁকতে ভালোবাসে, সবাইকেই আমন্ত্রণ জানাচ্ছি, সবাই যেন অবশ্যই এগিয়ে আসে, এই কম্পিটিশানে অংশগ্রহণ করুক, তারা তাদের প্রতিভা এখানে প্রদর্শন করুক, এটা আমাদের খুব ভালো লাগবে। জাজ আমাদের বাইরে থেকে আসছে, অবশ্যই মানে বিষয়টা আরও ভালো হবে, এটা আশা করছি। ধন্যবাদ।
একেবারেই সবারই ক্ষেত্রেই প্রযোজ্য, সবারই প্রতিভা তুলে ধরার একটা জায়গা কিন্তু এই পত্র পুষ্প প্রদর্শনী। ফল ও সবজি প্রদর্শনী থাকছে, নাট্য উৎসব থাকছে, পিঠে পুলি উৎসব থাকছে, কুইজ, আবৃত্তি, সঙ্গীত প্রতিযোগিতা, চিত্র প্রদর্শনী, হস্তশিল্প প্রদর্শনী, বিভিন্ন প্রতিযোগিতামূলক থেকে সাংস্কৃতিক অনুষ্ঠান বিভিন্ন কিছু থাকছে, যা কমিটির কর্মকর্তারা তুলে ধরলেন। ঘাটাল মহকুমা পুষ্প সমিতি সহযোগিতায় ঘাটাল অগ্রণী ক্লাব, ঘাটাল প্রসন্ন কুমার সরকার স্মৃতি মহিলা ও শিশু উদ্যানে আগামী 9 থেকে 12ই জানুয়ারি অনুষ্ঠিত হতে চলেছে।